নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে বৃহস্পতিবার সকাল এই 11টা নাগাদ আমি ব্লগটি শুরু করছি। আর এখন এসেছি আমি নদীর এই পারে কচু শাক নিতে। ওই যে ওইখানে নদীর কথা কইছিল।
এগুলো না কাঁচা।
না রে, এগুলো ভালো না।
ওই যে ফুল।
যা জঙ্গল হয়েছে রে খুব।
বলছি তোমার কলা গাছ কোথায়?
এরাম কলা গাছটা কি হয়েছে? এদিকে পেলাম না, দেখি অন্যদিকে। কি আমরা কুমড়া জাঙি দিছে কি? মিষ্টি কুমড়া না কি ওগুলা?
না।
তুলতে এসছি কচু শাক। আর এখানে অনেক ছিল, কিন্তু এখন দেখছি নেই এসে। অনেকদিন পর এলাম তো, তো খুঁজে খুঁজে বের করতে হবে আর কি। আছে কিন্তু এরকম কালো কচু নেই। ওই দিক দিয়ে ভর্তি ছিল, কিন্তু এখন নেই। ওই পাশে ভর্তি ছিল, আজকে নাই। আর এইদিকে অনেক কচু ছিল, কিন্তু আজকে এসে দেখছি নেই। অনেকদিন পর এলাম তো, জানি না। পাট শাক তুলতে এসেছিলাম একদিন, এখান থেকে নিয়ে গেছিলাম তুলে। এটা হলো কাকুদের পাট বাগান আর কি। যাই হোক, চলো এখান থেকে একদিন তুলে নিয়ে গেছিলাম। তুমি ওইখানেই থাকো।
নিয়ে এসেছি পাট গাছ। পাট গাছ ছুলে এটা যে খোসাটা দিয়ে কচু গাছগুলো বেঁধে নেবো। কেননা কোনো কিছু নিয়ে আসিনি আমি, শুধু ক্যারি ব্যাগ এনেছি। ক্যারি ব্যাগে তো নিয়ে যাওয়া যাবে না, তাই এটা দিয়ে বেঁধে নেবো। হয়ে গেছে। এই যে ইনি হলেন আমার ক্যামেরাম্যান, এতক্ষণ ইনি ক্যামেরা করে দিচ্ছিলেন, লজ্জা পাচ্ছে আর কি। যাই হোক, কচু কাটা হয়ে গেছে, এখন ফিরবো বাড়ি। তার আগে এখানে বসে আছে, সুন্দর হাওয়া দিচ্ছে। এই পারে আসবো দেখি নিয়ে এসেছি জল জিরে, তো সকলে মিলে এখন বসে বসে জল জিরে খাবো। তুই খাবো না?
মুই খানি কি লবণ ছাড়া
নুন চড়া অল্প,
খামো।
পাখি যেটি করে ওটি ডিম থাকে না, তার পাশত থাকে।
কাম দাও পাশে
বুনু জল
জল খাম খাম।
গরম হয়ে গেছে জলগুলো,
সিন্দে কালা সেকা খাবে।
আসিয়া কথা আধা ঘন্টায় হল।
তুমি কি সিন্দে কালা বানাইবে?
দেখা যাচ্ছে।
আমার হিন্দি
দেখা আর মুই বিচ্ছিরি লাগে, বিচ্ছিরি লাগে,
কি ভালো লাগে, আলা খালি মুখে খাওয়া ভালো লাগে।
হাওয়াতে উঠে যাবে।
দারুণ বুদ্ধিটা
আর একটা কলম বানাম নিয়ে যাম, মিটি একটা মুই একটা।
মোটা না লাগে, মুখ চিকন হবে। কলম লাও দেখাও।
হয়ে গেছে কচু কাটা। পুরো জলটা খালো না,
এই যে দামি কলম।
কাঠ পেন্সিল, কাঠ পেন্সিল।
হয়ে গেছে, এখন ফিরবো বাড়ি।
হ্যাঁ কই হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ফিরছি বাড়ির পথে। আজকে বোনেদের পেয়েছি নাগালে, যে ক্যামেরায় উঠতেই হবে। ওরা হাসছে, ছাতা দিয়ে ঢেকে রেখেছিস কে? ওরা লজ্জা পেয়েছে, ছাতা দিয়ে ঢেকে রেখেছে মুখ। কিরে কি খাওয়া হবে? লেবু মাখা আমাকে দিবেন? এই, আমার বাড়ির লেবু আছে।
কাকাই আছে আমাকে
আমরা বাড়ি ফিরছিলাম, বাড়ির পথে আর এদিকে ভাইয়েরা এসছে লেবু মাখা খাবে, তো ওদের পিছু পিছু আমরাও চলে এসেছি আবার এই পায়ে, যে আমরা লেবু মাখা খাবো। তাই লেবুটা আগে কেটে নিই।
গেল উনি করিবের
টেনজিন কোন ক্লাসে পড়িস রে?
এই
করলে এইটে
ও সবাই এইটি পড়ে।
মনে করলাম চিনি আনখানি।
চিনি দিলে টেস্ট লাগবে না রে।
শুকনো লঙ্কার গুঁড়ো আনলেন না অল্প?
হ্যাঁ, ওইটা টেস্ট লাগবে।
শুকনো লঙ্কার গুঁড়ো নষ্ট হয়ে গেছে আমার।
তোর নষ্ট হয়েছে।
হুম হুম।
হয়ে গেছে লেবু কাটা, এরপর হচ্ছে মেখে নেব। আগে থেকেই নুন দেওয়া ছিল, মানে নুন ছিল এখানে। এখন হচ্ছে লঙ্কা, লঙ্কাটা নিয়ে মেখে নেব।
20 মিনিট তো হয়ে গেছে রে।
20 মিনিট না রে,
সেকেন্ডে ওটা
তিনটে লঙ্কায় মাখলু
ধনিয়া পাতা, হিমন্ত রয় ধনিয়া পাতা ছিল না?
নাই রে, এই গেমে করে ধনিয়া পাতা পাস।
ছিল তো আমার বন্ধু।
ওই নাকি এলে এলে দেখ, কোনো কটে খেলে ওদের ছায়া আছে, কই কখনো যেমন দেখ।
যে টক
তোমারও খাওয়া দাওয়া।
কিরে আরো লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়িতে আছে, নিয়ে এসো যাও। আর ওরা এত লেবু মাখা খেতে ভালোবাসে, এত টক আমি তো খেতেই পারছিলাম না। হয়ে গেছে লেবু মাখা খেয়ে নিলাম, এখন ফিরছি বাড়ি। ওরা এখন ওখানেই আছে।
যা।
রাস্তা করে দিছে।